আগে করেনি। আসলে এতদিন তো ওদের দিনক্ষণ পঞ্জিকা দেখে ইয়ে করতে হবে, প্রচার করতে হবে, মানুষের সাথে যোগাযোগ ছিল না। সেই জন্য আজকে দেখলাম যে দিনক্ষণ দেখে প্রচার করবে। ঘুমিয়েছিল, ভোট ডিক্লেয়ার হয়েছে, এখন জেগেছে, এখন মানুষের কাছে যাবে। মানুষ জিজ্ঞাসা করবে যে 5 বছর, এ তো কুম্ভকর্ণ শুনেছিলাম 6 মাস ঘুমোয়, এ তো দেখি 5 বছর ঘুমোচ্ছে। তাহলে মানুষ তো জানতে চাইবে যে কি এতদিন ঘুম ভাঙলো। তাও তো আবার মানে ভোট না হলে ঘুমটা চলতোই, এটা অকাল ঘুম। তা কুম্ভকর্ণ অকালে ঘুম ভেঙেছিল বলে কুম্ভকর্ণ আর জিততে পারেনি, তা এরও অকাল ঘুমের ফলে এও আর জিততে পারবে না।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আগে করেনি। আসলে এতদিন তো ওদের দিনক্ষণ পঞ্জিকা দেখে ইয়ে করতে হবে, প্রচার করতে হবে, মানুষের সাথে যোগাযোগ ছিল না। সেই জন্য আজকে দেখলাম যে দিনক্ষণ দেখে প্রচার করবে। ঘুমিয়েছিল, ভোট ডিক্লেয়ার হয়েছে, এখন জেগেছে, এখন মানুষের কাছে যাবে। মানুষ জিজ্ঞাসা করবে যে 5 বছর, এ তো কুম্ভকর্ণ শুনেছিলাম 6 মাস ঘুমোয়, এ তো দেখি 5 বছর ঘুমোচ্ছে। তাহলে মানুষ তো জানতে চাইবে যে কি এতদিন ঘুম ভাঙলো। তাও তো আবার মানে ভোট না হলে ঘুমটা চলতোই, এটা অকাল ঘুম। তা কুম্ভকর্ণ অকালে ঘুম ভেঙেছিল বলে কুম্ভকর্ণ আর জিততে পারেনি, তা এরও অকাল ঘুমের ফলে এও আর জিততে পারবে না।
উনি।